أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. এরশাদ হচ্ছে সময় বা কালের শপথ। নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, তারা ব্যতীত যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে এবং হকের দাওয়াত দিয়েছে এবং ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে। বারাকাল্লাহু লানা ফি কুরআনিল আযীম। উপস্থিত আল কোরআন প্রচার সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই সাক্ষাৎকার অনুষ্ঠানে রংপুর বিভাগীয় প্রতিনিধি ভাই নবীন হোসাইন বিপ্লবী আমার সামনে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কচাকাটা থানা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব আব্দুল বাকী। আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে আমি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আজকের এই আল কোরআন প্রচার সংস্থার পক্ষ থেকে কিছু কথা জাতির কল্যাণে দিন প্রচারের স্বার্থে যে সুযোগটুকুন দেওয়া হয়েছে, এই জন্য আমি আল্লাহ তাআলার দরবারে আমি শুকরিয়া আদায় করছি এবং আল কোরআন প্রচার সংস্থার পক্ষ থেকে আমি ভাই নবীন হোসেন বিপ্লবী রংপুর বিভাগীয় প্রতিনিধি ভাইকে আমি মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। তো আমি পরিচিত একটি সূরা, যে সূরাটির নাম হচ্ছে সূরাতুল আসর।
এই সূরাটির নামকরণ এই সূরার প্রথম শব্দ অবলম্বনে এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরাতুল আসর। আসর শব্দের অর্থ হলো সময় বা কাল, ওয়াল আসর সময় বা কালের শপথ। সূরাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জিন্দেগিতে নাজিল হয়। নাজিলের প্রেক্ষাপট হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং কালাদ ইবনে উসাইদ, এই দুজন ব্যক্তি সেই সময় কাফের ছিলেন। তাদের দুজনের মধ্যে একটা ভালোবাসা, মহব্বত, বন্ধুত্ব ছিল। সেই সময় রুজি রুটির একমাত্র মাধ্যম ছিল ব্যবসা। ব্যবসা করেই তারা জীবিকা নির্বাহ করত। আল্লাহ রসুল বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দাওয়াত দিচ্ছেন। এই দাওয়াতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কালেমার ঘোষণা দিয়ে মুসলমান হয়ে যান। মুসলমান হয়ে যাওয়ার পর কালাদ ইবনে উসাইদের সঙ্গে ব্যবসাটা বন্ধ হয়ে গেল। ব্যবসা যখন বন্ধ হলো, বন্ধুত্ব বন্ধুত্বের মধ্যে ভাটা পড়ে গেল। আবু বকর এবং কালাদ ইবনে উসাইদের সঙ্গে আর কোনো যোগাযোগ নেই, যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে গেল। হঠাৎ করে একদিন কালাদ ইবনে উসাইদ চিন্তা করলো যে আবু বকর সঙ্গে যে আমার বন্ধুত্ব ছিল, ভালোবাসা ছিল, মহব্বত ছিল, কেন আজকে ভাবে করে বিচ্ছিন্ন হয়ে গেল? তার মনে একটা সন্দেহ যে মনে হয় মোহাম্মদের কালমা সে গ্রহণ করেছে। এই চিন্তা নিয়ে হাঁটি হাঁটি পা পা করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে চলে গেল। গিয়ে বলল যে ইয়া আবু বকর, তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? একসঙ্গে আমরা ব্যবসা করতাম, বন্ধুত্ব ছিল, হঠাৎ করে তুমি আমার সঙ্গে বন্ধুত্বটাকে ছিন্ন ছিন্ন করলে, ব্যবসাটা বন্ধ হলে আমরা যদি ব্যবসা করতে না পারি তাহলে আমরা খাবো।
তুমি তো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। ব্যবসা যদি আমরা করতে না পারি, আমরা যদি খাইতে না পারি, তাহলে ক্ষতির মধ্যে আমরা পড়ে গেলাম। তুমিও ক্ষতিগ্রস্ত, আমিও ক্ষতিগ্রস্ত। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, হে কালাদ বিন উসাইর, তুমি কি বক্তব্য আমাকে শোনাও? আমি ক্ষতিগ্রস্ত না, যে অথবা যারা আল্লাহর গোলাম হয়, কালিমার ঘোষণা দিয়ে মুসলমান হয়, তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত নয়। এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই ছোট্ট একটি সূরাকে নাজিল করে দিয়ে উম্মতি মুহাম্মদীকে কিয়ামত পর্যন্ত জানিয়ে দিলেন যে কারা ক্ষতিগ্রস্ত এবং কারা ক্ষতিগ্রস্ত না, কি কি আমল করলে পরে তারা ক্ষতির হাত থেকে বাঁচতে পারবে, আর কি কি আমল করলে পরে তারা ক্ষতির মধ্যে তারা থাকবে। এই সূরাটি আল্লাহ তাআলা নাজিল করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তো সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, তো আমি এই সূরাটির সংক্ষিপ্ত ব্যাখ্যায় আমি যাব। ওয়াওটা হলো ওয়াই কাসমিয়া, আসল শব্দের অর্থ হলো সময় বা কাল, সময় বা কালের শপথ। কোন কোন মুফাসসিররা বলেছেন যে আসরের কসম, ওয়াওটা ওয়াই কাসমিয়া শপথের জন্য ব্যবহার হয়। আমরা সাধারণভাবে কোন একটা বিষয়কে নিশ্চিত করার জন্য, সত্যতা প্রমাণ করার জন্য আমরা আল্লাহর কসম খেয়ে বলি, যাতে সে কথাটা সত্য বলে মেনে নেয়, সত্য বলে স্বীকার করে। এখানে আল্লাহ তাআলা নিজেই কসম খেয়েছেন, এটাকে অস্বীকার করা, অমান্য করা, অসত্য মনে করার কোনো সুযোগ নেই। এমন একটি গুরুত্বপূর্ণ সূরা, যে সূরাটি হযরতে একজন সাহাবী বলছেন যে এই সূরাটি নাজিল করে আল্লাহ তাআলা যদি আর কোনো সূরা নাজিল না করতেন কোরআন শরীফে, তাহলে এই সূরাটি আমলের জন্য যথেষ্ট হয়ে যেত।
তাই তো সাহাবা ইকরাম যখন মিলিত হতেন একজন আরেকজনকে শোনায় দিতেন যে ভাই কি মনে আছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। একজন আরেকজন শোনায় দিতেন, মনে করে দিতেন যে এই সূরাটি ভুলো না। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা, আল্লাহ তাআলা কসম করে বলছেন যে নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। এতটুকু আয়াতে কারিমা আল্লাহ নাযিল করে যদি পরবর্তী কোনো সংবাদ না দিতেন তাহলে আমরা হতাশ হয়ে যেতাম। আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো ভালো কাজকে লাভ থেকে আল্লাহই তো বলেছেন তোমরা সবাই ক্ষতির মধ্যে নিমজ্জিত। মানুষ বলতে এখানে সবাইকে বলা হয়েছে, এখানে কোনো ক্লাস করা হয়নি। মানুষ বলতে যা বোঝো, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। আল্লাহ তাআলা এই কথা বলে যাতে আল্লাহ তাআলার বান্দাবান্দিরা হতাশ হয়ে না যায়, এই জন্য আল্লাহ তাআলা পরবর্তী সংবাদ দিলেন যে হতাশার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। তারা ব্যতীত যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, সৎ কাজ করেছে, তারপর হকের দাওয়াত দিয়েছে এবং সবর এখতিয়ার করেছে, অন্যকে সবরের উপদেশ দিয়েছে, এই চারটে গুণ যদি অর্জন করা যায়, এই চারটা গুণ যদি, এই চারটে বৈশিষ্ট্য আমরা ধারণ করতে পারি, লালন করতে পারি, তাহলে আমরা ক্ষতির হাত থেকে আমরা মুক্ত হয়ে যাব, ক্ষতির হাত থেকে আমরা বাঁচব। তো এখানে এক নম্বর হলো গুণ হলো ইমান। ইমান শব্দ অর্থ হলো পোক্তা বিশ্বাস। ইমান, ইমানের মূল ফাউন্ডেশন হচ্ছে কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাদিস শরীফে বলা হয়েছে ইমানের তিনটে স্তর, ইকরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমালুল বিল আরকান। মুখে স্বীকার করা, মুখে স্বীকৃতি দেওয়া।